আসসালামু আলাইকুম। বিশেষ এক প্রতিবেদন। বিজয়নগরের সবুজ পাতার ফাঁকে উঁকি দিচ্ছে রঙিন কমলা। ব্রাহ্মণবাড়িয়ায় বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের দুলালপুর গ্রাম। খুবই নিস্তব্ধ ও সুনসান নীরব গ্রামটি। লালমাটির ওপর তৈরি পাকা সড়ক দিয়ে ভেতরে ঢুকলেই দুই পাশে দেখা যায় হরেক রকমের বাগান। আর সেখানেই স্থানীয় আলমগীর ভূঁইয়া গড়ে তুলেছেন চায়না থ্রি জাতের কমলার বাগান। বাগান জুড়ে ধরে আছে অনেক রঙিন কমলা। গত বছরও এ বাগানে প্রচুর কমলা ধরেছিল। দ্বিতীয়বারের মতো বাগানে কমলার বাম্পার ফলন হয়েছে। ২০১৯ সালে বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে চায়না জাতের কমলা বাগানের যাত্রা শুরু হয়। প্রবাসফেরত আলমগীর ভূঁইয়া এই এলাকায় সর্বপ্রথম চায়না থ্রি জাতের কমলার বাগান চাষের উদ্যোগ নেন। পরীক্ষামূলক চাষেই তিনি লাভবান হয়েছেন। গত মৌসুমে আলমগীর ভূঁইয়া ১৩,৬৫,০০০ টাকার কমলা বিক্রি করেছিলেন। কমলা বাগানে কর্মরত আলমগীর ভূঁইয়ার ভাগিনা মোহাম্মদ রাসেল বলেন, এক বছর তার মামা আলমগীর ভূঁইয়া ২ বিঘা জমিতে চায়না থ্রি জাতের কমলার চাষ করছেন। বিশাল এই বাগানে রয়েছে ১৭৫টি গাছ। তবে বাগানের পরিচর্যা ও যত্নে দিতে হয় অক্লান্ত শ্রম ও অর্থ। ২ বিঘা জমির কমলা চাষে খরচ পড়েছে ৪.৫ থেকে ৫ লাখ টাকা। গত বছরের তুলনায় যত্ন ভালো হওয়ায় ও স্থানীয় কৃষি অফিসারের সঠিক পরামর্শে ১৬ থেকে ১৭ লাখ টাকার কমলা বিক্রি হবে বলে আশা রাসেলের। জানা যায়, আলমগীর মিয়ার চাষ দেখে অনেকে এখন কমলা চাষে উদ্বুদ্ধ হয়েছে। বাণিজ্যিকভাবে বিষ্ণুপুর গ্রামে এখন ৫ জন কমলা চাষ করছেন। তারা হলেন ছতুরপুর গ্রামের খোকন মিয়া, মহেশপুর গ্রামের নুরুজ্জামান, কালু মিয়া, ইগরতলির তৈয়বুর রহমান। কথা হয় আরেক কমলা চাষি মহেশপুর গ্রামের নুরুজ্জামানের সঙ্গে। তিনি জানান, প্রবাস থেকে ফিরেছেন ৪ বছর আগে। এলাকায় ফিরেই চাষাবাদ শুরু করেন। গত মৌসুমে আলমগীর মিয়াকে দেখেই নতুন উদ্যোক্তা হয়ে ১.৫ থেকে ২ লাখ টাকা খরচ করে ৩ বিঘা জমিতে চায়না থ্রি জাতের রঙিন কমলা চাষ করেন। নতুন উদ্যোক্তা হিসেবে ভালো মুনাফা হবে বলে আশা ব্যক্ত করেন নুরুজ্জামান। সরেজমিনে দেখা যায়, কমলা বাগানের মূল ফটকের গেটে লেখা রয়েছে, হাত দিয়ে গাছ থেকে যেন কেউ কমলা না ছিঁড়ে। তবে বাগান ঘুরে দেখতে কোনো বাধা নেই বাগান মালিকদের। বাগানে প্রবেশ করলেই বাঁশের বেড়া দিয়ে বানানো হয়েছে একটি ছোট ঘর। তার পাশেই টেবিল, চেয়ার ও মাপ নির্ধারণের জন্য ডিজিটাল মেশিন নিয়ে বসে রয়েছেন বাগানের কর্মরত লোকজন। পাশেই একটি বিশাল ঝুড়িতে রাখা আছে কমলা। বাগানে ঘুরতে আসা দর্শনার্থী অথবা কমলা নিতে আসা ব্যবসায়ীদের কাছে বিক্রি করতেই ঝুড়িতে কমলাগুলো বাছাই করে রাখা হয়েছে।
ব্যবসায়ী অথবা দর্শনার্থী সবার কাছ থেকে 200 থেকে 220 টাকা কেজি দরে বিক্রি হয় রঙিন কমলা। তবে অনেকেই আবার 180 টাকা কেজি দরে বিক্রি করছে। সেই কমলাগুলো পাকাপোক্ত হওয়ার আগেই এমন দরে বিক্রি করছে। বাগানের ভেতর ঢুকতেই দেখা মিলে মণিমুগ্ধকর অপূর্ব দৃশ্য। বাগান জুড়ে ধরে আছে অনেক কমলা। প্রতিটি গাছের থোকায় থোকায় সবুজ পাতার ফাঁকে যেন রঙিন কমলাগুলো উঁকি দিচ্ছে। বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুল উদুদ জানান, বিজয়নগর কৃষিতে সম্ভাবনাময় একটি উপজেলা। এ উপজেলায় নানা সবজি ও ফলমূল আবাদ হচ্ছে। ইতোমধ্যে অঞ্চলের লিচুর খ্যাতি পুরো দেশজুড়ে। কাঁঠাল, পেয়ারা, ড্রাগন, আম, আনারস, বরই, গ্রিন মাল্টা চাষ হচ্ছে। এরই মধ্যে চায়না কমলা চাষ শুরু হয়। বাণিজ্যিকভাবে নতুন করে কমলা চাষে অনেকেই আগ্রহী হচ্ছেন। এখন পর্যন্ত ৯ বিঘা জমিতে চায়না কমলা আবাদ করেছেন ৫ জন কৃষক। এ বছর বিষ্ণুপুর ইউনিয়নের এই ৫ বাগানে ২৫ লাখ টাকার কমলা বিক্রি লক্ষ্যমাত্রা রয়েছে। তবে আশা করি সেটি ছাড়িয়ে যাবে এবং সামনে কমলার বাগান আরও বাড়বে বলে কৃষি বিভাগ মনে করেন। এদিকে কমলা বাগানগুলো এখন ভ্রমণের স্থান হিসেবে রূপ নিয়েছে। রঙিন কমলার স্বাদ নিতে ভ্রমণ পিপাসুরা আসছেন প্রতিনিয়ত। বাগান পরিদর্শন শেষে টাটকা কমলা ক্রয় করে নিয়ে যাচ্ছে বাড়ি। কমলা বাগানের এমন দৃশ্য দেখতে প্রতিনিয়ত ভিড় জমান দর্শনার্থীরা। বাগানে ঘুরতে আসা এক দম্পতি জানান, ফেসবুকের ছবি দেখে বাগানে এসেছেন নিজের ৪ বছরের ছেলেকে নিয়ে। কমলা বাগান দেখে অনেকটাই মুগ্ধ হয়েছেন। এই বাগানের কমলা খেতে নাকি বেশ সুস্বাদু বলে জানান তিনি। কথা হয় নাসিরনগর থেকে ঘুরতে আসা উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। তিনি জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে জেনে প্রথমবার বাগানে এসেছেন। তিনি বলেন, তরতাজা কমলা ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে এত সুন্দর কমলা চাষ হতে পারে জেনে তিনি নিজেও অনেকটাই আনন্দিত। বাগান ঘুরে ও তথ্য নিয়ে নাসিরনগর উপজেলার কৃষকদের এমন কমলা বাগান চাষ করার জন্য উদ্বুদ্ধ করবেন আশা প্রকাশ করেন।
Brahmanbaria24.news।